আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ আসসালাম একটা চ্যানেল। দেখো বন্ধুরা, সকাল সকাল সারামণি চলে আসলো। সারামণির আপুর সঙ্গে এখন কি কাজ করবে এখন তোমরা দেখে নাও। আমার এই ছোট্ট Asma কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। তাহলে চলো আজকে ভিডিওটা শুরু করে দিই। আজকে ভিডিওতে অনেক কিছু থাকছে, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। শুরুতে কিন্তু একটাই লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা বন্ধুরা দেখে নিও। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, হাজব্যান্ডের হাতে একটা ছোট্ট মুরগি, দেশি মুরগি। এই মুরগিটা প্রায় এক বছর বয়স হয়ে গেছে, একেবারেই বেশি বড় হয় না। এই মুরগিটা আজকে আমরা জবাই করে রান্না করে খেয়ে নেব, এজন্যই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। খুব ভালো করে মুরগিটা কাটাকুটি করে পরিষ্কার করে এখন আমি রান্না বানাতে এসেছি। প্রথমে উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব মশলাগুলো আমি সুন্দর করে এখন ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো সেই কেটে রাখা ছোট্ট সেই মুরগির মাংসগুলো, আর সাথে দিয়েছি আলু। একেবারে মুরগিটা যেহেতু ছোটো সেজন্য আলু ও মাংসটা একসাথে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ এটা কষাতে থাকবো। বুঝতে পারছো বন্ধুরা, দেশি মুরগি আলু দিয়ে ঝোল বানালে সেই ঝোলটা খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। মাংস এতটা কম হলেও কোনো ব্যাপার না, ঝোল আলুতে কিন্তু খাওয়া হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম বেটে রাখা কিছু মশলা। বেটে রাখা মশলার মধ্যে আছে আদা, রসুন ও জিরে বাটা, যেগুলো আমি প্রায় মাংসতে দিয়ে থাকি বন্ধুরা। এখন আমি সমস্ত মাংস আর আলুটা সুন্দর করে কষিয়ে নেব। শীতের মরশুমে কিন্তু শীতের দুপুরবেলা মাংস, মাংসের ঝোল খেতে কিন্তু খুবই মজা লাগে। তো যে কোনো মাংস হোক, বেশিরভাগ হাঁস মুরগি এগুলোই কিন্তু বেশি তেল হয় আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়। কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কালারটা বেশ সুন্দর আসবে বন্ধুরা। সুন্দর করে কিন্তু আমি এখন কষিয়ে নিলাম। একেবারেই অল্প মাংস হলে কি হবে, আলু, আলুর ঝোল সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। সামান্য সামান্য জল দিয়ে কিন্তু আমি সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, এই জন্য টেস্টটা বেশ সুন্দর হবে। একেবারেই কিন্তু আমি জল দিয়ে বন্ধুরা ঝোলটা দিয়ে দেবো, আর একেবারে কম কম ঝোল অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। কষিয়ে কষিয়ে একেবারে কালারটা কি সুন্দর হয়ে এসছে দেখো বন্ধুরা।
যত কষাতে থাকছে কিন্তু কালারটাও সুন্দর আসছে আর খেতেও কিন্তু সেই টেস্ট লাগবে। এখন আমি একটু পরিমাণ মতো জল দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসছি কিছুক্ষণ পর। এভাবে মাখা মাখা ঝোল অবস্থায় আমি রান্নাটা শেষ করে দেব। যদি কিছু ভালো লাগে থাকে আবারও বলছি চ্যানেল সাবস্ক্রাইব করবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে বন্ধুরা। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। এখন আমি জিরে মরিচের গুঁড়ো আবারও একটু দিয়ে দিলাম, আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একেবারেই আলু মাংস আমার সিদ্ধ হয়ে গেছে, তাই ফাইনাল ঝোলটা আমি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে দেখে নিচ্ছি বন্ধুরা, রান্না আমার একেবারেই রেডি। ফাইনাল লুকটা দেখে নাও কি সুন্দর কালার এসছে। এভাবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন বছরে আমার নতুন পুরানো সব বন্ধুরা খুব খুব ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।